এটা কি?
এগুলো কোথা থেকে আসছে?
এগুলো তোর কাছে কিভাবে আসলো? শোন, যেমনে যেমনে বলছি এমনি এমনি করবি, বেশি কথা বলবি না। বেশি কথা বললে বুঝে নেবে আমরা বাটপার, ঠিক আছে?
কে আসলো এখন?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, ওই যে বন্যার্তদের জন্য সাহায্যের জন্য আসছিলাম। দেশের পরিস্থিতি তো জানেন, বন্যায় কী অবস্থা, এই জন্য আসছিলাম।
ও আচ্ছা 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 ঠিক আছে, আপনারা ভিতরে এসে বসেন।
Thank you আপু, thank you. আসো আসো আসো, ভিতরে আসো বাবা, বসো।
এই আয়।
আচ্ছা আমি লাগাচ্ছি, বসো।
আচ্ছা আপনারা বসেন, আমি ভিতর থেকে আসতেছি।
ঠিক আছে আপু, ঠিক আছে। এই তুই রুমে যা, দেখ কেউ আছে কিনা, তাড়াতাড়ি যা। তুই বই রয়েছিস কে? এদিকে যা, দেখ এ রুমে কেউ আছে কিনা। আমি এদিকটা দেখতেছি।
দরজা তো দেওয়া।
ভাইয়া, এই রুমে মহিলা একটা শুয়ে আছে।
শুয়ে আছে? এই ব্যাগটা দে, যা ওই রুমে যা। মহিলা ঘুমাইতেছে না, আরো আরামের ঘুম ঘুম পাড়ায় যা, তোর দে যা।
যাবো।
দিকটা দেখ কেউ আসে কিনা। ঘুমাইতেছিস না, ব্যবস্থা করতেছি।
কে যদি চলে আসে আবার।
বস, মহিলারা একদম জনমের ঘুম ঘুমাই দিছে। হাতে দুইটা ডায়মন্ডের চুড়ি ছিল, একটা মোবাইল নিছে আর একটা হিচি রিমোট নিয়ে আসছে।
গুড।
ও কই আপু?
আছে।
বস, যাই দেখি ডয়ের এই টাকাটা
আর আর খুঁজছস?
খুঁজছি, কিছুই পাই না।
আরে তুই তো আইসা, আমি তো জানি
অনেক টাকা এখানে।
দেখছো, তারপরে আমার কইতেছে আমি নাকি আইসা।
তোর চেয়ে ভালো আনছে ও। কাজ কর, স্প্রেটা দে, স্প্রেটা দে।
ব্যাগটা দিয়ে দে।
আরে দে তুই এদিকে স্যার, এদিকে পাহারা দিস, কেউ আসলে সিগন্যাল দিবি। খেলার প্রতি তাই নইব, কঠিন এক তাই।
বস, চালু করেন।
চালু করেন।
ধর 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 ধর, এটা ধর, এটা রাখ, এটা রাখ, কাজ করে, এটা রাখ, এটা রাখ। চল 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 চল, কাইটটা পর, কাইটটা পর।
এই যে টাকাটা আনছি বন্যার্থীর জন্য।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জানেন না মানুষ কত কষ্ট আছে, দেখলে খুব কান্না আসে, খুব কষ্ট হয়। ওই দিনে যে ওই দিন ত্রাণ দিতে গেছি, এত খারাপ লাগছে জানেন না, আমি কান্না করে দিছি।
আপনারা তো অনেক ভালো কাজই করতেছেন, আল্লাহ যাতে আপনাদের নেক হাতে দান করুক।
ঠিক আছে, নামাজ পড়ে দোয়া করবেন।
আচ্ছা ধন্যবাদ আপু। আচ্ছা আপু জায়গা আপু।
ইনশাআল্লাহ।
আসি, আসসালামু আলাইকুম। আসো।
হুম,
আসসালামু আলাইকুম। ওই যে বন্যার্তদের জন্য যদি কিছু সাহায্য করতেন,
তাহলে একটু ভালোই তো আর কি।
মানুষ খুব কষ্টে আছে, বিশ্বাস করেন। ওইখানে যখন যাই মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, খাবার পানি নাই, এমনি খাবার মতো কোনো ভাত নাই, চিড়া মুড়ি কিচ্ছু নাই।
করছে তো,
যদি কিছু সাহায্য করতেন।
আপনার কোথা থেকে এসছেন?
আমরা আমরা যে উত্তরবঙ্গ থেকে আসছি, এমনি তো আমরা স্টুডেন্ট, ঢাকা শহরে আইসা এই টাকা তুলতেছি বন্যার্তদের জন্য।
হুম,
কিছু দান করেন না স্যার।
কিছু যদি করতেন।
স্টুডেন্ট কার্ড আছে?
কার্ডটা রেখে আসছি, কার্ড তো নাই।
কার্ডটা মনের বলে বাসায় রেখে আসছি, আনতে মনে নেই।
আচ্ছা আসি আমরা তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ম্যাডামে দিছে তো পাঁচশো টাকা মনে হয়। আচ্ছা স্যার আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আরও অনেক বাড়িতে যেতে হবে, টাকা কালেকশন করতে হবে।
ভালো থাকবেন।
আপনি ঘামাইতেছেন কেন এরকম?
না আমার ওই যে আবার একটু প্রেশারের সমস্যা আছে তো, এই জন্য আমি এই ধরনের কাজ কখনো করি নাই তো, আজকে প্রথম আসি।
হ্যাঁ
দাঁড়ান না, তো অস্থির হয়েছেন কেন?
না আমাদের আরো বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ চলেন।
এভাবে আটকে রাখলে তো সমস্যা।
হুম
ঠিক আছে আসি আমরা।
আমার আব্বার সাথে দেখা হয়েছিল?
না
না ওই একটা আপুর সাথে দেখা হয়েছে, ওই যে আপু ওইখানে বসে আছে।
আপুটা অনেক ভালো।
হুম অনেকগুলো টাকা দিছে।
আমরা আসি।
আচ্ছা স্যার আমরা আসি। হ্যাঁ সাইড দেন আমাদের।
আমরা আরো জায়গায় যাব তো।
মোবাইল বাজে কই?
কই বাজে মোবাইল?
কোথায়?
বুঝলাম না, আপনার পকেটে মোবাইল বাজে কেন আমাদের?
না কো
কোথায় না আপু, কি বলেন?
হ্যাঁ ভাইয়া, ওনার ওখান থেকে তো মোবাইলের আওয়াজটা আসতেছে।
দেখি দেখি দেখি
আমার পকেটে
না
দেখি,
না তো।
কি বলে?
এই যে ভাইব্রেশন হইতেছে,
এটাই তো বাবার ফোন।
এদিকে এসো।
ওই যে হয়েছে কি, ওই যে হয়েছে কি, সম্ভবত ভুলে ঢুকাই ফেলছে।
এই ওদিকে যান,
আমার ফোনটা বের করছে, আমার ফোনটা দেখেন আমি ফালাই রেখেছি, দেখছেন? আমার ফোনটা কোথায় যেন রাখছি।
আচ্ছা আমরা আমরা যাই।
এই আপনি কোথায় যাচ্ছেন?
আচ্ছা আমরা আমরা স্টুডেন্ট, আমাদের সাথে এরকম আচরণ করবেন না।
বসেন।
দেখেন
আচ্ছা, স্টুডেন্ট কার্ডটা দেখেন।
কার্ড বললাম তো, কার্ড আনি নাই আমরা, আমাদের খেয়াল নাই।
বাসায় রেখে আসছি স্যার।
দেখেন অনেক বাড়িতে যেতে হবে,
আপনার স্টুডেন্ট কার্ড কোথায়?
ওরটাও আনতে মনে নাই, বিশ্বাস করেন। এগুলো
আমাদের অফিসে গত এক সপ্তাহে না হলেও দুই থেকে আড়াইশো ছেলেপেলে আসছে, সবার গলার মধ্যে আইডি কার্ড লাগানো আছে।
আমারও ছিল, খেয়াল ছিল না।
আমারটার ফিতা ছিঁড়ে গেছে তো এই জন্য রেখে দিছি।
দেখ তো বাসার জিনিসপত্র সব ঠিক আছে কিনা।
কি বলেন
আমাদের আরো জায়গায় যেতে হবে।
বাসার জিনিস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা জায়গা আমরা।
এরকম ভাবে কথা বলতেছেন, মনে হয় আমরা চোর।
আমাদের আবার বিকেলবেলা কেনাকাটা করে সব কিছুই করতে হবে তো।
বসেন বসেন, অসুবিধা নেই, টাকা লাগলে আমিও দিব।
না আপনার আর দিতে হবে না, ঘর থেকে তো দিছে একজনে না।
না, আমাদের ওই সমন্বয়কের কাছে যে এই টাকাগুলো জমা দিতে হবে।
হ্যাঁ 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 চল।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়।
এটা কি?
এগুলো কোথা থেকে আসছে
এগুলো তোর কাছে কিভাবে আসলো
আমি নিজেও জানি না, মানে ভুলে জামার সাথে চলে আসছে,
রুমা,
ভাইয়া ভিতরে ডয়ারের কিচ্ছু নাই, শোনো।
জামা থেকে বাইরে চলে আসছে।
তারপরে ডাক দে যা,
বুঝলাম না, এগুলো কি করতেছস? আমরা আসছি বন্যার্তদের সাহায্য উঠাইতে,
আমার হাতে চুড়ি দুইটা নাই ডায়মন্ডের।
চুড়ি
বলতে পারি না আমি।
এখানে তো না, এগুলো তো তোর, আমার তো মোটা মোটা তা। এখানে কেমন আসলে এগুলা?
আপু ওরা আসছিল বন্যার্থীদের জন্য সাহায্য চাইতে দেই।
এটা এটা আমার কলেজ ব্যাগ
দরজাটা লক কর।
না মানে এটা এটা নিয়েন না,
স্যার, এটা আমার কলেজ ব্যাগ তো স্যার।
এই ছাড়ো ছাড়ো।
এটা এটার মধ্যে আমাদের জিনিসপত্র।
স্যার এটা
আচ্ছা অসুবিধা নেই, চেক করে নি।
না স্যার, স্যার ব্যাপারটা ভালো হবে বলেন, একটা মেয়ের ব্যাগ হাতানো পার্সোনাল জিনিস থাকতে পারে তো।
না স্যার দেখ, হুম
থানায় ফোন দিব।
তোরা এগুলো কি করতেছস আমি বুঝতেছি না।
এটাও তো আমার ডায়মন্ড। এই তো আপনার ব্যাগে কিভাবে গেল?
ও এটা আপনার চুড়ি?
এগুলো কি আপনার?
না মানে
আমার ব্যাগে কিভাবে আসলো?
ভুলে চলে আসছে মনে হয়।
এটা কি?
এর জন্যই তো মনে হয় আমি তো ঘুমাইছি সেই সকালবেলা, এখন আমার ঘুম ভাঙলো।
এটা তো ক্লোরোফর্ম।
ও ওটা
সেন্সলেস করে?
না, ও বলছে এটা ওর বডি স্প্রে।
চুপচাপ দাঁড়ায় থাকে।
এগুলো কি করছস তোরা?
ভুলে ভুলে চলে আসছে মনে হয়।
এটা কার মোবাইল?
এটা আমার চার্জার ছিল।
এটা তো আমগো এসি রিমোট।
এসি রুমটা আপনার কি করে?
এটাই,
এগুলো ভুলে আসছে, ভুলে ভুলে।
এটা এসি রিমোট?
আমি জানি না তো।
বুঝলাম না, তোরা ওই ঘরে ঢুকছস কেন?
এই এবার সত্য কথা ক, এই বন্যার্তদের সাহায্য তুলতে যায় তোরা আসলে কি করস?
না, আমি আসলে বন্যার্তদের সাহায্যের জন্য আসছি, বিশ্বাস করেন আমি আলতু ফালতু কথা বলতেছি না।
এই টাকা পয়সা ঠিক মতো আছে?
এই কই যাস তুই? এনে খাড়া, একদম জায়গার মধ্যে শেষ করে এলাম।
এই আর কিছু
আমি কোথায় যাচ্ছি? না আমি যাচ্ছি না।
আমাদের তো কোনো দোষ নাই।
আর পকেট আথান কেন?
এই চুপ,
ভাইয়া?
এগুলো আমাদের বন্যার টাকা।
ওই যে
বাক্সে ধরে না, এই জন্য পকেটে রাখছে।
না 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 আমি বলতেছি
মারতেছেন কেন?
এনে চুপচাপ বয়া থাক, থাপড়ায়া ধইরা মুতায়া দিমু,
না, হয়েছে কি ওই যে এক ব্যবসায়িক টাকা দিছে। মারেন কেন?
তুই কথা কবি না।
আমি তো সত্যি কথা বলছি।
এই যে আর একটা ফোন আমাদের।
এটা কার?
এটা আমার পকেটে কিভাবে আসলো?
এটা তো রাজুর মোবাইল।
আমার পকেটে কিভাবে আসলো এটা? হ্যাঁ, আর কিছু নাই তো, আমার পকেটে কিভাবে আসলো, কিভাবে আসছে?
এগুলো আমাদের বন্যার টাকা।
ছাড়, ধর, এবার সত্য সত্য কথা ক, নইলে থানায় ফোন দিব, পুলিশ আসবো, তোকে সব টিরে উলঙ্গ কইরা।
এই যে
এগুলো যে বন্যার্থদের জন্য দিছে তো।
সত্য কথা কবি না। বয় নিচে বয়, নিচে বয়, নিচে, এই নিচে বয়, নিচে
তুমি যে আমাদের টাকা ভাগ ভাগ করে দিছিল ওইরকম ভাগ ভাগ করা।
স্যার আমি যাই গা, আমি তো কিছু করি নাই।
আমার
স্যার স্যার স্যার
বয়, নিচে বয়, বয় বয়, একদম চুপচাপ বয়ে থাক। না সত্য কথা ক, এই সত্য কথা ক। বাসার দরজা খুলছে কে?
ভাইয়া আমি, ওরা এসে বলছে যে ওরা বন্যার্থীদের জন্য সাহায্য চাচ্ছে।
চিনস করে? সাহায্য চাইতেছে যে ঠিক আছে বাইরে দাঁড়ান, তুই এদেরকে বাসার ভিতরে ঢুকাইছস, হেরা কি করছে? আসছে ডাকাতি করতে, বাসার জিনিসপত্র চুরি করতে।
আমি তো ভাই বুঝি নাই।
আবার কথা
স্যার ডাকাত কি?
আমার হচ্ছে ইয়াতে যেতে কোচিংয়ে যেতে হবে।
এই এই সত্য কথা ক, সত্য কথা কবি না?
না, আসলে এসে কি আমরা এই যে বন্যার্থের কথা বলে মানুষের বাসায় যায় যায় ডাকাতি করি, ক্লোরোফিল দিয়া
আমরা না, উনি মনে হয়, উনি করে।
ক্লোরোফিল দিয়ে আমরা সবাই অজ্ঞান করে ঘরের সব কিছু নিয়ে যাই, লুটপাট করি।
চিন্তা করছস?
এক কাম কর, দারোয়ানের রুমটারে খালি কর যা,
কেন কি হবে স্যার?
আমাদেরকে ছাইড়া দেন ভাইয়া।
মানে আটকায় দিয়ে থানায় ফোন দিব।
ওমা কি করেন
আমাদের এবারকার মতো মাফ করে দেন, এবারের মতো আর করবো না কোনো।
কারণ এ বেটা, স্টুডেন্টরা কি এরকম পুরি মানে বন্যার্তদের সাহায্য উঠাইতে এসে কি এরা কি এরকম চুরি ডাকাতি করে দেখাইতে পারবি?
না, ওই যে সুযোগের সদ্ব্যবহার
অসুবিধা নেই, আমরা সুযোগে সব ব্যবহার করবো। উঠ,
দেখেন না, এগুলো করে না প্লিজ।
উলঙ্গ করে রাস্তার মোড়ে খাড়া করে এরকম। এ
আচ্ছা ঠিক আছে।
স্যার?
এ কই যাস? এনে খাড়া, এনে খাড়া, এ রুম খালি কর যা।
হুম,
স্যার ওদের আটকে রেখে আমি জায়গা।
আমার কোচিং যাইতে হবে স্যার, আমি যাই, ছেড়ে দেন।
কার?
স্যার শুনেন, আমরা কিছু করিনি স্যার, ওই যে সব সব শিখাই নিয়ে আসছে আমাদের।
আমাদেরকে শিখাই দিছে
আচ্ছা, কে শিখিয়ে দিছে, কে নিয়ে আসছে, কে কার সাথে আসছে, কে কার কাছে বিয়ে বইছে, সব বাইরে।
স্যার কিছু বলেন না
স্যার, আপনার জন্য আমরা ফেসে গেলাম।
তোগুলিকে ফাঁসছি, তোরা কি জন্য এগুলো চুরি করলি? তোরা চোর, তোদের নিয়ে আর কাজ করবো না।
পুলিশ আইনা কমগি এডিরে বাচ্চা দিয়ে দেন। আট আট,
স্যার, এবার মতো আমাকে মাফ করে দেন, আমরা আর জীবন এই এই কাজ করবো না আমরা।
আমরা ছোট মানুষ,
তোরা বাট পার, তোরা মানুষের সাথে প্রতারণা করাস।
স্যার এইবারের মতো মাফ করে দেন আমাদের
দরজা খোল।
এইবারের মতো মাফ করুন।
স্যার। স্যার নেক্সট টাইম আর হবে না স্যার, এইবারের মতো মাফ করে দেন।
আট, আরে ধর, হ্যাঁ আয়, দৌড় দেওয়ার সুযোগ নাই, জায়গার মধ্যে বের করে এলাম।
আসেন আপনি আসেন।
আয়,
একদম উচিত কাম হয়েছে, ঠিক করছো।
দরজা লাগা। হে ব্যাক কল, তোর কি কমন সেন্স নাই? তোর জ্ঞান নাই যে বর্তমান যুগ খারাপ, কে ছাত্র কে ডাকাত কে চোর তুই চিনস?
আমি তো বুঝতে পারিনি।
থাক ভাই, কোনো তো একটু বোকা বুঝো না, আমি ঘুমিয়ে না থাকলে আমি ঢুকতেই দিতাম না।
আমার কথা অন্তর লয়ে গেছিল সব।
আমি ঘুমছিলাম দেখে না, জীবনও নিতে পারতো না।
বাসা কেউ আইলে ওকে এখান দিয়ে দেখবি কে আইছে। চোখ নাই,
চশমাটা খুলে রাখছিস কে?
যা বলো তো একটা।
হ্যাঁ, সারা জীবন বোকাই রয়ে গেলি।
আর কিছু নিচে দেখি।